সারা দুনিয়া জানে Shakib Khan আমার, Shakib Khan শুধু আমার। রাস্তাঘাটে, অলিতে গলিতে, তারপর হলে সব জায়গায় হুমড়ি খায় পড়বে। তার প্রমাণ কালকে দিয়ে দেবো, পরশু দিয়ে দেবো। প্রতিটা শো আমরা হলে দেখবো, প্রতিটা হলে দেখবো, ঠিক আছে?
আপনারাই না হাসে।
প্রতিটা শো আমরা হলে দেখবো। অতএব তার প্রমাণ আমরা দিয়ে দিব, আমরা সাকিবিয়ানরা দিয়ে দিব। এবং ঈদের আমাদের অলরেডি তৈরি হয়ে গেছে রে ভাই, তৈরি হয়ে গেছে। ঈদ কোথায় হয় না? হ্যাঁ বলো।
আমরা সাকিবিয়ানরা এক সপ্তাহ ধরে এই মাঠে কাজ করতেছি, টিসিতে ধরে সবখানে আমরা পোস্টার ব্যানার সবখানে আমরা দরদার প্রচারণা করেছি, আপনারা দেখেছেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া ঠিক আছে।
ওরা ওই যে দাঁড়ান, ওর কথাটা বলে, ওরা কঠোর পরিশ্রম করছে। বিজয় ভাইয়া, নাইম ভাইয়া, আরো অনেকে সবাই মিলে, বড় ভাই আরো কিছু আছে, সবাই মিলে কঠোর পরিশ্রম করছে, ঠিক আছে? তারা যেভাবে প্রচারণা করছে আর যেভাবে মনে করেন আমাদের সবাই সায় দিছে, তাতে ঈদ ছাড়িয়ে যাবে, তুফান ছাড়িয়ে যাবে, রাজকুমার ছাড়িয়ে যাবে, প্রিয়তমা ছাড়িয়ে যাবে, সবকিছু ছাড়িয়ে যাবে। ভাইয়া তার আগে আমি একটা কথা বলি, সেটা হলো ছবিটা দেখলে মনে করেন প্রতিটা কথা মনে করেন একের পার্ট টু পার্ট বলবো কি, তখন এমনি বের হয়ে আসবে রে ভাই।
পার্ট টু পার্ট বলতে পারবো।
এখন তো উত্তেজনা আছে, কখন ছবি দেখবো, সেই চিন্তাই পাগল হয়ে আছি যে কখন ছবি দেখবো, কখন শাকিব হিরোকে দেখবো, কখন আমার ভালোবাসার মানুষটাকে দেখবো রে ভাই। দেখার জন্য দিনের পর দিন, মাসের পর মাস অপেক্ষা করি। সেই জায়গায় এখন তো প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা ওফ মানে যাচ্ছে না।
কিন্তু আসে, এটা নিয়ে আসলে আপনি কি বলবেন?
Shakib Khan এর ছবি বড় বড় ব্যবসায়ীরাও না দেখে, এবং বড় বড় ব্যবসায়ীরা Shakib Khan এর পাশে এক সেকেন্ড এভাবে দাঁড়ায় থাকার জন্য এখন হুমড়ি খায়া পড়ে। তার প্রমাণ কিন্তু আপনারাও, ঠিক আছে? তার প্রমাণ আপনারাও, আরো পুরো দেশবাসী সবাই, দেশবাসী সবাই। আমি আর কি বলবো ভাই, মানে Shakib Khan এর ওই যে যারা না, Shakib Khan কে যারা নিয়ে একটু ছোটখাটো কথা বলে, তাদের মেন্টালিটি খারাপ প্রথমত। দ্বিতীয়ত হলো তারা উকি মারতেছে, ভাবতেছে ছবি দেখবো, মুখে বলতে পারতেছি না, মানে ওই যে কি যেন বলে পেটের ভিতরে মুখে লাজ আর কি, এরকম একটা অবস্থা, এরকম একটা অবস্থা।
আপা, Shakib Khan এর এত ডাইহার্ট ফ্যান আপনার, সামনাসামনি কি কখনো দেখা হয়েছে?
আমি 21 বার দেখেছি Shakib Khan কে, বারবার দেখবো এবং আমার মৃত্যুর আগ পর্যন্ত Shakib Khan কে দেখতে চাই, দেখবো, ভালোবাসি, ভালোবাসবো, সাকিবিয়ানদের সাথে থাকবো এবং
আবার মানে প্রথম দেখার
সূর্য যতদিন জ্বলবে ভালোবাসা এতদিন।
হ্যাঁ, সূর্য যতদিন চলবে এ ভালোবাসা থাকবে আর কি।
আপনি বলছিলেন Shakib Khan আপনার শয়নের স্বপ্নে, যদি Shakib Khan আপনাকে সিনেমায়, তার কোনো সিনেমায় কাজ করার সুযোগ দেয়,
আমি তার একটা সিনেমায় 1 মিনিটের একটা কাজ করেছিলাম, সেটাই আমার জীবনের শ্রেষ্ঠ উপহার।
একটু অভিজ্ঞতাটা বলেন।
তারপরেও যদি আমি সামনে পরবর্তীতে কাজ করতে পারি, সেটা তো আল্লাহর শুকরিয়া আমার কাছে।
আপু,
আর যেই ছবিটুকুতে কাজ করছি সেটা যদি একটু ছোট্ট করে বলি, সেটা যদি শুনতে চান, আমি এক টাইমে Shakib Khan কে দেখার জন্যই এফডিসির দ্বারে, এই দ্বারে, সেই দ্বারে, আমাদের এলাকা ফ্যান্টাসি কিংডম এরিয়াতে, আরো এরিয়াতে দাঁড়ে দাঁড়ে ঘুরছি, দেখছি দূর থেকে। তারপর যখন এফডিসিতে কাছ থেকে দেখছি, যখন দেখলাম এবং শুটিং করার 1 সেকেন্ড সুযোগ পেলাম, তখন সেই শটটাও কিন্তু একবার না তিনবার নেওয়া হয়েছে। Shakib Khan আমার হাত থেকে ল্যাপটপটা নেয়, সেটা Shakib Khan যখন আমার কাছে বারবার আসলো, নিল, এই জিনিসটা না আমি আজ পর্যন্ত ভুলতে পারি না। আমি তো এটার জন্য ঘুমাইতেই পারি না ভাই। ছবির নাম হলো মনের মতো মানুষ পাইলাম না ছবি।
আপা, ভক্ত হিসেবে তখন কষ্ট পাবেন কি? আপনার শয়নে স্বপ্নে আসে, আপনি নিজেই বলছেন।
কষ্ট জীবনে একবার পাইয়ে গেছি, ঠিক আছে, জীবনে একবার পাইয়ে গেছি, এখন আর কষ্ট পাই না। তার কারণ হলো শুধু একটাই দোয়া করি Shakib Khan ভালো থাকুক, সুস্থ থাকুক, এবং তার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে আজকে চাই না, কারণ দরদ মায়া ভালোবাসা এতটা উত্তেজিত হয়ে আছি ভাইয়া, ওইসব জীবন নিয়ে কথা এখন বলতেই চাই না। শুধু চাই ভালোবাসি, ভালোবাসবো, ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে। আমার Shakib Khan কে ভালোবাসি।
আপা হবে না।
আমার আল্লাহ হয়তো লিখে রাখছে মৃত্যু পর্যন্ত Shakib Khan এর নামটা মানে মনের মধ্যে থাকবে, দেহের মধ্যে থাকবে, থাকবে।
এই যে
Shakib Khan কে নিয়ে যদি আপনার দাম্পত্য জীবনে সমস্যা হয় সেক্ষেত্রে কিভাবে ট্যাকেল দেবেন?
আশা করি সমস্যা হবে না প্রথমত। আর দ্বিতীয়ত হলো আপনার সারা দুনিয়া জানে, সারা দুনিয়া জানে Shakib Khan আমার, Shakib Khan শুধু আমার। বলে Shakib Khan এর ছবি যে বলতেছেন ঈদ ছাড়া চলবে কিনা, ঈদ অলরেডি শুরু হয়ে গেছে, আর ঈদের মধ্যে অন্য অন্য ছবি চলে না, তখন কি বলবো, ঈদের মধ্যেই তো অন্য অন্য ছবি চলে না। আর হ্যাঁ, ছবি মানে তো Shakib Khan, বাংলা চলচ্চিত্র মানে Shakib Khan.
Shakib Khan আছে, কিং খান।
আছে।